বন্ধুরা, ফাইনালি 32,000 শিক্ষক শিক্ষিকা নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। মানে কোর্ট থেকে বড় রায় দেওয়া হয়েছে, যেখানে 32,000 শিক্ষক শিক্ষিকা একটু হলেও স্বস্তি পেয়েছেন। কি রায় দেওয়া হয়েছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলি। চলুন আপনাদেরকে প্রথমত বলি যে রাজ্যের 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে বড় সড়ো আপডেট সামনে এসেছে, বুঝতে পারছেন? বহুদিন ধরে চলা এই মামলা অবশেষে এমন এক মোড়ে পৌঁছেছে যা হাজার হাজার শিক্ষক শিক্ষিকার মুখে হাসি ফুটেছে। বুঝতে পারছেন যে এমন রায় দেওয়া হয়েছে কোর্ট থেকে, হাইকোর্ট থেকে, যেখানে কিন্তু এবার সেই সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের মুখে হাসি ফুটেছে, বলতে পারেন যে ওনারা স্বস্তির নাগাল পেয়েছে। এবার আদালতের পর্যবেক্ষণে এমন ইঙ্গিত পাওয়া গেছে যা নিয়োগপ্রাপ্তদের জন্য এক প্রকার স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘদিন ধরে রাজ্যে প্রাইমারিতে যে 32,000 মামলা ছিল, সেখানে চাকরি প্রার্থীরা দুশ্চিন্তায় ছিলেন। অবশেষে তাদের কিছুটা হলেও এবার একটু স্বস্তির নিঃশ্বাস পেয়েছেন। মানে যেখানে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু সমস্ত আইনজীবীরা বারবার বলছিলেন যে এসএসসি থেকেও কিন্তু দুর্ধর্ষ মানে দুর্নীতি হয়েছে গিয়ে প্রাথমিকে। তো সেই প্রাথমিক নিয়ে এবার যেহেতু প্রাথমিকের চাকরি ঝুলন্ত অবস্থায় ছিল, মানে 32,000 চাকরি ঝুলছিল, তাদের ভবিষ্যৎ ঝুলছিল, সেই অবস্থাতে এবার হাইকোর্ট এমন একটি রায় দিয়েছে যেখানে কিন্তু এবার প্রাইমারির সমস্ত শিক্ষক শিক্ষিকারা একটু হলেও শান্তি পেয়েছেন। কি দিয়েছে সেটা এবার আপনাদেরকে বলি যে 2016 সালে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ 32,000 শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া শুরু করে, তবে সেই নিয়োগ নিয়ে একাধিক অভিযোগ ওঠে। বিশেষ করে অস্বচ্ছতা, মেধা তালিকার অভাব এবং কম নম্বর প্রাপ্তদের চাকরি পাওয়া নিয়ে প্রশ্ন ওঠে। বুঝতে পারছেন? মূল অভিযোগ ওঠে 140 জন অপ্রশিক্ষিত প্রার্থীর তরফে, যারা আদালতের দ্বারস্থ হন। ধীরে ধীরে এই মামলা কেবল প্রশিক্ষণের সীমাবদ্ধতায় থেমে না, মানে শুধুমাত্র প্রশিক্ষণের সীমাবদ্ধতায় থেমে না থেকে দুর্নীতির অভিযোগে রূপান্তরিত হয়। এবার আপনাদেরকে বলি যে মানে কি বললেন আইন আবেদনকারী প্রথমে কেবল অপ্রশিক্ষিত প্রার্থী হিসেবে মামলা করেছিলেন, কিন্তু পরে মামলাকে দুর্নীতির দিকেও নিয়ে যাওয়া হয়েছে, যা অন্যায্য। একক বেঞ্চ সাক্ষ্য আইনের 165 ধারা প্রয়োগ করেছে, যা বিচার বিভাগীয় আদালতের ক্ষেত্রে প্রযোজ্য।
মানে বুঝতে পারছেন কথাগুলো, যে এই যে 165 ধারা প্রয়োগ করেছে, যা বিচার বিভাগীয় আদালতের ক্ষেত্রে প্রযোজ্য, মানে এই প্রাইমারিটাকে কোন লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। সাক্ষ্য তলব, সাক্ষীদের জেরা, নথি পর্যালোচনা, এসবের মধ্যে পদ্ধতিগত ত্রুটি ছিল বলে দাবি। বিচারপতি পর্যবেক্ষণ ছিল গুরুত্বপূর্ণ। তিনি বলেন, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির ছাপ পাওয়া গেছে, যদিও পদ্ধতিগত বিষয়ে প্রশ্ন রয়েছে, মানে সমস্ত পদ্ধতিগত নিয়ে বিশেষ প্রশ্ন রয়েছে, কিন্তু তা দুর্নীতির গুরুত্বকে ম্লান করে না। আদালত আরও জানায়, বিশেষ পরিস্থিতিতে প্রাথমিক আবেদনের গণ্ডির বাইরে গিয়েও আদালত বিষয়টি বিচার করতে পারে। মানে এই যে হাইকোর্ট থেকে যেই কথাগুলো বলেছেন যে এখানে অমুক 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 হয়েছে, কিন্তু শেষে একটি মারাত্মক কথা যে প্রাথমিক আবেদনের গণ্ডির বাইরে গিয়েও আদালত বিষয়টি বিচার করতে পারে। বুঝতে পারছেন? যার জন্য একটু হলেও কিন্তু এবার প্রাথমিকের সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা মানে শান্তিতে ছিলেন না যে চাকরি বাতিল হবে, সেখানে একটু হলেও ওনারা কিন্তু আশার আলো দেখছেন। তবে আগামীতে কি হচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এত নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মন্ত্রী, যিনি রাজ্যের মালিক, তার আমলে এই যে সমস্ত চাকরি বাতিল হয়ে যাচ্ছে, যেখানে SSC বাতিল হয়েছে, তারপরে প্রাইমারি নিয়ে বীভৎস, যেটা আমরা শুনতে পাচ্ছি যেখানে যে প্রাইমারিতে বীভৎস দুর্নীতি, সেখানে দুর্নীতি হওয়া মানে বুঝতে পারছেন পুরো প্যানেলটাই বাতিল। তো সেখানে একটু হলেও শান্তির বা স্বস্তির নাগাল পেয়েছেন সমস্ত মানে শিক্ষক শিক্ষিকারা। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে কেন্দ্রের নয়া শিক্ষানীতি মানতে নারাজ। মানে বলছে যে কেন্দ্রের নয়া শিক্ষানীতি মানতে বাধ্য করা যাবে না রাজ্যগুলিকে, মামলা খারিজ করে জানালো সুপ্রিম কোর্ট। কোনো রাজ্যের উপরে চাপিয়ে দেওয়া যাবে না নতুন শিক্ষানীতি, এমনকি এই নীতি বাস্তবায়িত করতে কোনো রাজ্যকে বাধ্য করা যাবে না। শুক্রবার এক মামলায় স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সম্প্রতি কেন্দ্রের নতুন শিক্ষানীতি নিয়ে আপত্তি তুলেছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালার মতো রাজ্যগুলি। কেন্দ্রের নির্দেশে দেশের অনেক রাজ্যে নয়া শিক্ষানীতি বাস্তবায়িত হলেও পশ্চিমবঙ্গ, মানে এই যে দেশের মানে কেন্দ্রের নির্দেশে বিভিন্ন রাজ্যে এই শিক্ষানীতি বাস্তবায়িত হলেও কিন্তু পশ্চিমবঙ্গে সেটা হবে না, বা তামিলনাড়ুতেও কিন্তু সেটা এখনও অবধি হয়নি। এই রাজ্যগুলির বক্তব্য, ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা ব্যবস্থা যৌথ তালিকাভুক্ত, কিন্তু নয়া শিক্ষানীতি নিয়ে কেন্দ্র একতরফা সিদ্ধান্ত নিয়েছে যা সংবিধান বিরোধী, যে কারণে নয়া শিক্ষানীতি চালু করেনি ওই রাজ্যগুলি। আরও যা মানে এই নিয়ে আর যা প্রশ্ন তুলে সুপ্রিম কোর্ট জনস্বার্থে মামলা দায়ের করেছিলেন জিএস মানি নামে এক আইনজীবী। তার আবেদন ছিল, নয়া শিক্ষানীতি বাস্তবায়িত করতে সাংবিধানিকভাবে রাজ্য মানে বাধ্য রাজ্যগুলি। তার দাবি, তিন ভাষাকে কেন্দ্র করে এই নীতির বিরোধিতা করা হচ্ছে। মামলাকারীর দাবি ছিল, অহেতুক রাজ্যগুলি নতুন শিক্ষানীতিতে রাজনৈতিক রং লাগাচ্ছে। এই নীতি কেবলমাত্র শিক্ষার ক্ষেত্রে অভিন্নতা প্রদান করতে চায়। মামলাকারীর দাবি ছিল যে সমাজের সমস্ত স্তরের স্কুলের শিক্ষার্থীদের সর্বভারতীয় ভাষা, মানে সব ভাষার ক্ষেত্রে বলা হয়েছে যে সব ভারতীয় ভাষা বিনামূল্যে শেখা উচিত। তাই শীর্ষ আদালতের কাছে মামলাকারীর আবেদন মানে এটা ছিল। রাজ্যগুলিকে কেন্দ্রের নয়া শিক্ষানীতি মানতে বলা হোক। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে ছিল এই মামলার শুনানি। শুনানিতে মামলাকারীর আবেদন খারিজ করেছে শীর্ষ আদালত। দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, নতুন জাতীয় শিক্ষানীতি গ্রহণ করার জন্য কোনো রাজ্যকে বাধ্য করতে পারে না তারা। রাজ্যের পদক্ষেপ যদি নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করে, শুধুমাত্র সেক্ষেত্রে আদালত হস্তক্ষেপ করবে। বুঝতে পেরেছেন? কাউকে বা কোনো রাজ্যকে বাধ্য করা হবে না এগুলো নিয়ম মানার জন্য বা এই করার জন্য, ঠিক আছে? নবান্নে জরুরি বৈঠক মুখ্য সচিব, কি নিয়ে আলোচনা হয়েছে নবান্নে? মানে এই যে চারিদিকে দুর্নীতিগুলো হচ্ছে সেগুলো নিয়ে কি আলোচনা হয়েছে, না নবান্নে এই বৈঠকে কি আলোচনা করেছে? আপনাদেরকে বলি যে ভারত পাক সংঘাত নিয়ে উত্তপ্ত গোটা দেশ। এই পরিস্থিতির কারণে রাজ্যের সমস্ত জরুরি অবস্থাকালীন মমতা কার্যকর করতে চায় কেন্দ্র। এই ভয়াবহ আবহের মধ্যে রাজ্যের সমস্ত জেলায় জেলায় বিশেষ নিরাপত্তা, বিপর্যয় মোকাবিলা ব্যবস্থা সহ সমস্ত জরুরি বিষয় নিয়ে খতিয়ে করতে মানে বৈঠক ডাকলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থা। এই বৈঠকে নবান্নে শুরু হয় দুপুর 12টা থেকে। মুখ্য সচিব নিজে উপস্থিত এই বৈঠকে। জানা গিয়েছে, বাংলার বেশ কিছু আধিকারিক ভার্চুয়ালি যোগ দিতে পারেন এই বিশেষ বৈঠকে। তার সঙ্গে সেই বৈঠকে উপস্থিত বিপর্যয় মোকাবিলার দপ্তরের আধিকারিকরাও। উল্লেখ্য, পহেলগাঁও জঙ্গি হামলার পরে ভারত পাকিস্তানের বিরুদ্ধে নড়ে চড়ে বসে। ভারতের পক্ষ থেকে অপারেশন সিঁদুর অভিযান চালানো হয়, যা কার্যত সফল হয়েছে। ওই অভিযানে 9টি জঙ্গি ঘাঁটিকে শেষ করে দেয় ভারত। প্রায় 100 জনের কাছাকাছি জঙ্গি নিহত হওয়ার খবর পাওয়া যায়। এই ঘটনার পরই পাল্টা ড্রোন আক্রমণ করে পাকিস্তান, যা ভারতীয় সেনাদের তৎপরতায় আকাশেই ধ্বংস হয়ে যায়। তারপরই ক্রমবর্ধমান উত্তেজনার কারণে শনিবার সংঘর্ষ বিরতির ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
পাকিস্তানের এই প্রস্তাবে রাজি হয় ভারতও। তবে তার ঠিক 3 ঘন্টা কাটতে না কাটতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে আবার জম্মু কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখার ওপার থেকে পাক বাহিনীর বিরুদ্ধে গোলাগুলি ছোড়ার অভিযোগ করা হয়। রাজধানী শ্রীনগরের, মানে রাজধানী শ্রীনগরেও শোনা যায় বিস্ফোরণের শব্দ। জানা গিয়েছে, শ্রীনগরে সেনাবাহিনীর সদর দপ্তরের কাছে চারটি পাকিস্তানি ড্রোন ধ্বংস হয়। এই ঘটনার পরে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, পাকিস্তান অবস্থা বুঝুক, ব্যবস্থা নিক। সেনাকে বার্তা দেওয়া হয়েছে কড়া ব্যবস্থা নিতে। এটা বিশ্বাস ভঙ্গের সামিল। আমরা এটাকে অত্যন্ত সিরিয়াসভাবে নিলাম। পাকিস্তানকে ব্যবস্থা নিতে হবে এর জন্য। ভাবতে পারছেন, যেখানে বিরতির একটা মানে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, তারপরেও সেটাকে লঙ্ঘন করে আবার অ্যাটাক করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে কীভাবে ওনারা বিশ্বাস মানে ভাঙছে বা বিশ্বাস ভঙ্গে ওনারা সামিল, যার জন্য কিন্তু পাকিস্তানকে এর জন্য শাস্তি নিতে হবে, যেটা কিন্তু ওনারা বলছেন। ঠিক আছে, যাই হোক, আগামীতে কী হচ্ছে সেটা সবটাই দেখার। আর সবচেয়ে বড় কথা হলো যে 32,000 শিক্ষক শিক্ষিকা একটু হলেও ওনারা স্বস্তি পেয়েছেন হাইকোর্টের নির্দেশে। তবে আগামীতে কি হচ্ছে সেটাও কিন্তু দেখার ব্যাপার, তাই না? যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা।